Hello everyone, good evening. আজকে আমার এক বন্ধুর বাড়িতে invitation আছে Diwali র। আমরা অ্যাকচুয়ালি এই gurgaon য়ে ফ্ল্যাট দুজনে একসঙ্গেই বুক করেছিলাম। তখন এইটা পুরো একটা মার্ট ছিল, প্রজেক্ট তখনও লঞ্চ করেনি। আমরা অ্যাকচুয়ালি স্কুল friend, সাউথ পয়েন্টে ও পড়তো, তো আমরা একই ব্যাচের। ও প্রথমে gurgaon চলে আসে চাকরি পেয়ে, তারপর কিছু বছর বাদে আমি gurgaon তে আসি। আমরা প্রথমে ছিলাম এখানে you ব্লকে, you block বলে একটা জায়গা আছে ডিএলএফ ফেজ 3-তে। তো ওখানে যে অ্যাপার্টমেন্টে ও ছিল ওখানেই গিয়ে ঠিক ওর অপোজিট ফ্ল্যাটটাতে আমি থাকতাম রেন্টে। তারপর আমরা ধীরে ধীরে এইখানে আমাদের এই যে ফ্ল্যাটটা আমাদের নিজের এখন, সেই ফ্ল্যাট দুটো আমরা বুক করি। তারই বাড়িতে আজকে নেমন্তন্ন। ওর ওয়াইফ অ্যাকচুয়ালি পাঞ্জাবি, তো তাই জন্য ওরা Diwali টা খুব ভালো করে মানায়। আর ও বাঙালি, আমারই বন্ধু, kolkata র ছেলে। চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমারই এক বন্ধু আমার এক জন্মদিনে গিফট করেছিল, সব ছবিগুলো সুন্দর করে কোলাজ করে। রাঁচিতে যার বিয়েতে গেছিলাম, বাবুজি, ওই এটা আমায় গিফট করেছে। সব ছবিগুলোকে কোলাজ করে খুব সুন্দর করে ছবিগুলো চুজ করে ও নিজের মতো করে এটা তৈরি করে আমায় দিয়েছিল। তো এটা আমার ঘর। তো আমার এই রুমটা থেকে সবচেয়ে ভালো ভিউটা হচ্ছে এই যে ব্যালকনি থেকে। এই ব্যালকনি থেকে পুরো gurgaon শহর দেখা যায়। আজকে আরোই সুন্দর লাগছে, কারণ Diwali র লাইট দিয়ে ডেকোরেটেড পুরো শহর। ওই দূরে দেখা যাচ্ছে দ্বারকা এক্সপ্রেসওয়ে, লম্বা একটা লাইনের মতো যেটা। আর এই দেখো, এটা আমাদের রেজিডেন্সিয়ালের মধ্যে। এই সামনেটায় রয়েছে গাড়ি পার্কিং। আজকে অনেক ফাঁকা, সবাই বেরিয়ে গেছে আর কি Diwali মানাতে। আর এই সামনের বাড়িগুলো কি সুন্দর করে সাজিয়েছে, এই ছোট ছোট বাড়ি আছে, প্রাইভেট বাড়িগুলো, সেগুলো দেখো এদিকে অসাধারণ সাজিয়েছে। আর এই যে চিকচিক চিকচিক করে জ্বলছে নিভছে না, এটা হচ্ছে আমাদের এখানে শিব মন্দির। হোলি প্রথমটায় খুব ভয় পাচ্ছিল বাজির আওয়াজে, কিন্তু এখন নর্মাল হয়ে গেছে। বাইরে খুব বাজি ফুটছে। আমরা এখন যাচ্ছি অর্ণবের ফ্ল্যাটে, আমার বন্ধুর ফ্ল্যাটে।
কিন্তু আমার অর্ণবের সঙ্গেই দেখা হলো না, গিয়ে জানতে পারলাম ওর অফিসে মিটিংয়ের জন্য অফিস চলে যেতে হয়েছে। এখানে রয়েছে অর্ণবের ওয়াইফ রানী, অর্ণবের পিসি পিসেমশাই আর ওর মাস্তুতো বোন।
অয়ন কি হলো রে?
Diwali তে ওরা মা লক্ষ্মীর পুজো করেছে, খুব সুন্দর সাজানো ওদের ঠাকুর ঘর।
হ্যাঁ, অর্ণবের সঙ্গে দেখা হলো না।
রানী এখন আমাদের আপ্যায়ন করতে ব্যস্ত। এক সময় আমরা gurgaon য়ে সবাই মিলে হৈ হৈ করে খুব আনন্দ করেছি, সেটা একটা সময় ছিল। এখন সবাই নিজের নিজের কাজে আরও বেশি ব্যস্ত হয়ে পড়েছে, তাই হয়তো অত দেখা হয় না, কিন্তু আমাদের বন্ধুত্বটা একই রকম আছে।
আমাদের ফ্ল্যাট থেকে যেমন বাইরের দিকটা দেখা যায়, ওদের থেকে ভেতরের প্লেগ্রাউন্ডের ভিউ এটাও খুব সুন্দর। প্লেগ্রাউন্ডের ভিউটাও খুব সুন্দর। এই যে বাচ্চারা বাজি পোড়াচ্ছে।
সব ভেজ।
না না, একবারে ঠিক। ঠাকুরের জায়গায় ভেজ হবে না তো কি? ঠাকুরের আর ভেজটাই দেখছি সেফ।
বেসিক্যালি Diwali তে তো লক্ষ্মী পুজো হয়, তো ওই লক্ষ্মী পুজোর প্রসাদ হিসেবে পুরি, পনিরের তরকারি, তারপর পোলাও, রাজমা অনেক কিছু বানিয়েছিল এবং দারুণ টেস্টি হয়েছিল প্রসাদ। তো আমরা সবাই মিলে জমিয়ে একটু adda মারলাম। অনেক দিন বাদে বেশ ভালো সময় কাটলো সবাইয়ের সঙ্গে একসাথে।
এবার আমি দেখলাম শালা রাজমা নেই, আলু লৌকি করে খাওয়াবে সারা রাত্রি। এবার কি হয়েছে বলতো, আমি আস্তে করে না অত
এখানে আমরাও দেখেছি এদিক ওদিক kolkata বিরিয়ানি, kolkata বিরিয়ানি।
হয় হ্যাঁ, দেখো না রানী ঠিক।
আর হ্যাঁ, লাস্টে ক্ষীর ছিল, মানে পায়েস আর কি, খুব ভালো বানিয়েছিল।
তো Diwali র party gettogether খুব ভালো হলো, গল্প করলাম, হই হই করলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করে তারপর আবার নিজের ফ্ল্যাটের দিকে রওনা দিচ্ছি। খুব ভালো কাটলো আজকে সন্ধ্যেটা, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা subscribe করতে ভুলো না। Thank you for watching, good night, bye bye.